প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি ভাই মোটামুটি কোন রকম ভালো।
কোন রকম ভালো আছেন? নাম কি?
নাম সাথী।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে বাবা নাই, মা আছে। বয়স্ক মা আছে, বাবা মারা গেছে। একটা বোন ছিল, বিয়ে হয়ে গেছে। আমি আর আমার মায়ে থাকি।
আপনার বোন বড় না?
হুম হুম।
আপনি ছোট?
হুম।
আপনার ছোট আর কেউ নাই?
নাই।
থাকেন কই এখন?
এখন বিক্রমপুর আছি, মুন্সিগঞ্জে।
পড়াশোনা করছেন?
হ্যাঁ, 9 পর্যন্ত পড়াশোনা করছি।
আর এই যে মক্তব্য করছেন, আলিফ বাতা কোরআন শরীফ?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ছি, মাদ্রাসায় পড়ছি, কোরআন শরীফ পড়ছি।
ভালো। বয়স কত?
বয়স 20 এরকম।
তো বিয়ের বয়স না পার হয়ে গেছে গা 2 বছর।
হ্যাঁ ভাই, বাবাটা মারা গেছে, মা বয়স্ক, আর্থিক দুর্বল, টাকা পয়সা চায়, মানুষের যৌতুক চায়, এই কারণে বিয়ের শাদীটা এখনো বসি নাই।
হ্যাঁ।
কেউ যদি একটা দায়িত্ববান দুমুঠো ডাল ভাতের দায়িত্ব নিয়ে বিয়ে করে, আমি বিয়ে করবো। তার স্ত্রী হয়তো যারা ছেড়ে চলে গেছে এরকম হইলেও চলবে, আর যদি মারা যায় এরকম হইলেও চলবে, আমার সমস্যা নাই। তার পরিবার থাকলে আমার সমস্যা নাই। সে আর কি যেভাবে রাখবে আমি সেভাবে থাকবো, ঠিক আছে?
এই কথা বললে না বিবাহিত মানুষটা খালি সিরিয়াল ধরবো বিয়ে করার লেগে।
হ্যাঁ হ্যাঁ, বিবাহিত মানে কেননা আমি গরিব ঘরের মেয়ে, ঠিক আছে?
হ্যাঁ,
একটা বিবাহিত ছেলে হইলেও সমস্যা নাই, তার পরিবার থাক, অথবা তার পরিবার কিভাবে, অথবা স্ত্রী মারা গেছে অথবা ছেড়ে চলে গেছে, অথবা হ্যাঁ এরকম, অথবা থাকলেও যদি কোনো তার পারিবারিক সমস্যা থাকে আমার আলাদা করে রাখে, এরকম হলেও সমস্যা নাই, আমি বিয়ে করব।
বুঝতে পারছি। হ্যাঁ, আচ্ছা, বুঝতে পারছি। এখন এই মুন্সিগঞ্জে থাকেন?
হুম হুম।
বিক্রমপুর, বিক্রমপুর মুন্সিগঞ্জ।
হুম।
আপনার মা থাকে আপনার সাথে?
হ্যাঁ, আমার মা আর আমি থাকি।
আচ্ছা, কেউ যদি চায় যোগাযোগ করবে কিভাবে?
আমি নাম্বার দিব, ফোন নাম্বার।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, 017 07 17 37 22।
017 07 17 37 22। দর্শক, সাথীর নাম্বারটা উনি সুন্দর করে বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, 01707173722। এটা হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা, তো দর্শক ভাইরা ফোন দিয়ে অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথা বলে না, ঠিক আছে? দর্শক ভাইরা অনেক কথা শুনবে জানবে, তাদের সাথে ভালো করে কথা বলে।
যে ভাই, যারা যদি পাশে থাকার মতো লোক হয় এরকম মানুষ হলে ফোন দিয়া, টাইম পাস করার জন্য ফোন দিয়ে না, ঠিক আছে? একটা গরিব অসহায় মেয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন, একটা মানুষ পাশে দাঁড়াতে পারে। ওকে, সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই।
হ্যাঁ ঠিক আছে।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।